দাও বুনু একটু করো, বুনুকে একটু দাও, বুনুকে একটু দাও, বুনুকে একটু দাও, বুনু আয় না আছে। হ্যাঁ জোরে দাও, জোরে দাও। ওই দেখ, ওই দেখ। Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজ হচ্ছে বোনের জন্মদিন, তো আমি রয়েছি বাপের বাড়িতে, এখানে হচ্ছে সেলিব্রেট করব খুব ছোট্ট করে। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। সারাদিন কি হবে কি না হবে তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমি মোটামুটি রান্নাবান্না শুরু করে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না হচ্ছে কি না হচ্ছে। তো চলুন। তো ওখানে যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, হচ্ছে নিরামিষ একটা সবজি পাঁচমিশালি, যেহেতু হচ্ছে আমাদের নিরামিষ, তো এদিকে নিরামিষ রান্নাবান্না আগে শুরু হয়েছে, আর পরে হচ্ছে বার্থডের মেনু হবে। আর এদিকে রয়েছে হচ্ছে এই যে বাঁধাকপি ঘন্ট, আর এদিকে যে আলু টালু কাটা রয়েছে সব। তো এখন হচ্ছে নিরামিষ রান্নাবান্না, আর তারপরে হবে আমিষে, দেখি কি কি রান্না করা যায়। আর এদিকে হচ্ছে আমি যে মেহেন্দি পড়েছি নিজে নিজে। তো চলুন আর পরে কি কি রান্না হচ্ছে সেটাও হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের সকালের খাওয়া দাওয়া, সকালে কি আছে, এই যে হচ্ছে আলুর তরকারি আর হচ্ছে রুটি। তুই কি খাবি?
চাউমিন খাবো।
ও চাউমিন খাবে, আমরা এখন ওকে চাউমিন বানিয়ে দেবো না। এখন আমাদের সকালে হচ্ছে রুটি আর তরকারি। এই যে সবাই মিলে বসে রয়েছে, আমি, বাবু, পোগো। হ্যাঁ ভিডিও করে নিলাম, দেখেছো?
ভিডিও করে দিলেন।
তো এই যে এদিকে হচ্ছে চিকেন রান্না বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আমাদের বার্থডে গার্লও চলে এসছে। কই বার্থডে গার্ল, বলো ছোট বেবিকে হ্যাপি Birthday বলো সবাই।
Happy birthday.
এই যে আমাদের বার্থডে গার্ল, বলো সবাই মিলে হ্যাপি Birthday to you বলো।
Thank you, thank you.
বাবাকে বলো, বলো মাকে বলো হ্যাপি Birthday to you বলো মাকে।
বলো। Thank you, thank you, thank you বাবা, thank you সবাইকে।
হ্যাঁ, তো আমরা ছোটোখাটো আয়োজন করেছি, আর যেটুকু হবে বিকালবেলায় হবে, তাই না? আর এই যে আরেকজন ব্লগার সারাক্ষণ ভিডিও করতে থাকে। বোন তো চলে আসছে, প্রথমে তো আসবে না আসবে না করে ওই জন্য তেমন কিছু আয়োজন করিনি। টুকিটাকি মাংস রান্না করেছি, একটু ভাজাভুজি করেছি, আর যা হবে বিকালবেলায় করবো। তো এই যে মাংস রান্না তো হচ্ছে, দেখালাম আপনাদের। আর চলুন সারাদিন কি কি হয় কি না হয় তো সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কি করছো? এই যে এই দেখুন, এই আর একজন ব্লগার সারাদিন পোকো ভিডিও করতে থাকে, যা পারে তাই ভিডিও করতে থাকে। ওই যে আরেকজন চলে এসেছি, ওই যে আরেকজন, কি করছো? তো এই যে আমরা হচ্ছে দুপুরবেলা এখন খেতে বসেছি। এই যে হচ্ছে সবজি ভাজা, শুকনো লঙ্কা, আর এখানে হচ্ছে এই যে চিকেন,
বাজার 9 তারিখ আছে।
আর এই যে পাবদা মাছ, হ্যাঁ ডাল আছে, ডাল ওখানে রয়েছে, ডাল নিয়ে নিয়েছে বোনে, যে ও খাচ্ছে, আমরা দুইজনে এখন খাচ্ছি।
ডাল।
তো আমরা হচ্ছে এই যে দুই বোনে খাচ্ছি, আর ভাই এখন আসেনি বলে ওরা পরে খাবে। তো আমরা আর ছেলে পেলে তো আগেই খেয়ে নিয়েছে।
খেয়ে ঘুমাচ্ছে সব।
হ্যাঁ, আর আমরা এখন এই যে খাওয়া দাওয়া করি, তো খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সাথে আবার কথা বলবো। আর ওদিকে আমার বাবা করছে হচ্ছে লিস্ট, আজকে হচ্ছে বাজার।
আজ এখানে হাট, সপ্তাহ হাট।
হ্যাঁ সপ্তাহের হাটের বাজারের লিস্ট বানাচ্ছে আমার বাবু। আমরা গল্প করছি আর খাচ্ছি সবাই মিলে।
ইয়ে লেখো, পটল লেখো, ঝিঙে লেখো, বটবটি লেখো।
তুই সবই জানি তো, তোর তোর কালো কালি না পালং এক প্যাকেট
শীতের সবজি তো এইগুলো, ফুলকপি,
হ্যাঁ,
আর কি পটল।
মূলো। আরে দাঁড়া তুই ভাই বোনে দাঁড়া,
কই একসাথে তো লাগে
দেশলাই এনেছো? দাঁড়া দাঁড়া।
দেবুর কাছে আছে।
কেন এটা কোন জায়গায় রাখবি?
আমি খালি উঁচু করে দেবো এটা।
হ্যাঁ হ্যাঁ, তুই দিবি রে বাবা।
মুখে দিস না বাবা, আমার মেয়ে দেখলে বেশি এক্সাইটেড।
তাই মুখে দিব
হ্যাঁ,
ছেলে হলো গিয়ে,
আরে মুখে দিয়ে দেয় তো। এ বাবা তোর বার্থডে এনে
ছেলে হলো ওই স্প্রে করার জন্য।
স্প্রে করবো, তোমার গায়ে লাগবে।
আগে কেক কেটে নি, তারপরে হচ্ছে গিয়ে তুমি ওই চাউমিন দিবা, ঠিক আছে?
স্প্রে দেবে না।
আগে ফু দাও, ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Manti, happy birthday to you.
গাইন জোরে, গাইন জোরে, গাইন জোরে। হ্যাঁ, দাঁড়াও,
ওইটা কোনটা খাবে, কোনটা খাবে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওইটা খোল, ওটা লাগিয়ে দে।
হাত দেখ পুরোটা কামড় দেয়।
না, ওটাকে খাও। ছোট বেবিকে একটু খাইয়ে দাও, ছোট বেবিকে একটু খাইয়ে দাও।
ওকে দুজনকে খাবো না, আমাকে খাবো।
হ্যাঁ,
দেখো আমারটা
এ বাবা তুই খাও, তো দুজনকে অন্যটা খাওয়াবো।
একটু ভিডিও করে দিতে, ছবি তুলে
গায়ে ফেল, নাহলে ওই যে নিচে পড়ে যাচ্ছে।
একটু খাওয়া।
দাও।
দাও দাও,
হ্যাঁ
হ্যাঁ
বাবা বাবা কারটা নেবে, বাবাটা নেবে না বড়টা নেবে?
হ্যাঁ
হাতটা দেবো না, মুছবো।
খেয়ে নাও, চেটে খেয়ে নাও।
হ্যাঁ, হাতটা মুছে নাও।
আর আর নষ্ট করে না, এবার কেটে কেটে দেবো সবাইকে। সুন্দর কেকটা।
এ বাবল, বাবা এখন এসে এখনো উপরে রয়েছে, দেখিস কেন কেমন দেয়।
ওই সাইডে দেখি।
আরে দেখো যে নিজের চোখে মুখে গায়ে দিতে হয় বোকা, চোখে লাগিয়েছে ওটার।
হ্যাঁ চাউমিন, এটা চাউমিন।
এরকম করে দে, এরকম করে ঘুরে ঘুরে দে।
এটাই ভালো, এটাই ভালো। ওইগুলো ফেনা ফেনা গা ভিজে যায়।
বুনুকে একটু দাও, বুনু একটু করো, বুনুকে একটু দাও, বুনুকে একটু দাও, বুনুকে একটু দাও, বুনু আয় না, তুমি একটু করো, তুমি করো, বুনুকে একটু দাও।
আমার গন্ধটা সুন্দর।
হ্যাঁ, এ দেখো কি সুন্দর হয়েছে। হ্যাঁ, জোরে দাও, জোরে দাও। ওই দেখো, ওই দেখো,
কি সুন্দর ক্যান্ডেলটা রেখে দিই।
দেখ না, পুরো সব নিচে দিয়ে নিচে দিয়ে রয়েছে। হ্যাঁ, ও সব গায়ে দিতে হয় বাবা, তুমি তো সব এদিক ওদিকে দিয়ে দিয়েছো। কি হচ্ছে? দাও ওকে, দাও ওকে, দাও ওকে, দাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে।
ওই শাশুড়ি কোথায় গেল?
তো সবাই আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে নিয়ে ভালো থাকবেন।
হ্যাঁ।
তো টাটা।